সবসময়। তো এই যে যারা কাজ করতে দিচ্ছে না, মানে ম্যাজিস্ট্রেসি পাওয়ার পরেও যারা বিভিন্ন জায়গায় অবস্ট্রাকল তৈরি করছে, তারাই তো ভাই কমান্ডিং অফিসার, তারাই তো পজিশনে আছে, তারা কি এই অপারেশন কতটুকু সফল হতে দিবে? তারপরে আবার যেখানে কোনো নির্দেশনা নাই, সুনির্দিষ্ট কোনো পয়েন্টেড কিছু নাই।
কমান্ডিং অফিসারদের জায়গায় আমি হয়তো আমার মতটা একটু ভিন্ন হবে, because আমি বিশ্বাস করি কমান্ডিং অফিসার লেভেল পর্যন্ত যারা আছে তারা কিন্তু, আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি তারা জনগণের ভাষা আগে থেকেই বুঝতে পারছে, এবং যদি না বুঝতে পেরে থাকে এতদিনে, তারা কিন্তু দেশের চাহিদা কি, জনগণের চাহিদা কি, সঠিক কাজ কোনটা, সেটা কিন্তু তারা বাই নাও তারা অ্যালার্ট এবং বুঝে গেছে। বাট নির্দেশনা ছাড়া কিভাবে করবেন? আরেকটা জিনিস হচ্ছে, you are very right, চাপ শুধু তো আমি বলবো না যে সেনা বাহিনী বা বাহিনীগুলোর উপর থেকে চাপ, বিভিন্ন ধরনের চাপ গুলাকে অগ্রাহ্য করা বা সেটাকে ম্যানেজ করে কিন্তু এই ধরনের অপারেশন করতে হয়। এখন আপনি জানেন কিনা জানি না, আমি জানি কিন্তু আরাফাত সহ অনেকেই দেশের ভিতরে আছে।
জি আমি জানি, আমি জানি, আমি জানি, হ্যাঁ।
আমি দেখতে চাই এই যে অপারেশন হচ্ছে সেটাতে আজকে টিভিতে দেখলাম 270 জন না কতজনের লিস্ট এই পর্যন্ত এই 3 দিনে হয়েছে, সেটার একটা দেখাচ্ছে কোথায় কোনো অভিযান হচ্ছে। যাদের চেহারা আমি দেখছি, ঠিক আছে, তারা যদি অপরাধ বা সন্ত্রাসী হয়ে থাকে, হুমকি হয়ে থাকে, অবশ্যই তাদের ধরা হবে। বাট আমি প্রথমে দেখতে চাই আরাফাতের চেহারা, আমি প্রথমে দেখছি এই ধরনের আরো আমার ধারণা সবাই পালা যায় নাই, আরো 80 থেকে 100 জন যাদেরকে আমরা বলি যে বিভিন্ন সময় সেনানিবাসে তারা আশ্রয় নিয়েছিল বা আশ্রয় দেওয়া হয়েছিল, ভারতে চলে গেছে, সব ভারতে চলে যায় নাই, অনেকে আছে দেশে এই আরাফাত টাইপের, এই তারা ডেভিলের চেহারা আরাফাত, ডেভিলের চেহারা আপনারা রাখছিলেন হাসিনা, সে তাকে হাসিনাকে তো পাবেন না, আরাফাত এবং তার মতন এমন যারা আছে তাদেরকে ধরে দেখান যে না, আমরা যে কোনো চাপ বা যে কোনো ধরনের এই পর্দার পিছনের জিনিস বুঝি না, আমাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে, আমরা সেটা মানবো। এখন সেই জায়গাটাতে আগানোর জন্য আমার বিশ্বাস আছে তারা চেষ্টা করবেন। বাট এই যে রিয়েলিটি যেগুলো বললাম, কাদেরকে আর্মিকে আপনি কতদিন রাখবেন, এবং সেই আর্মি বা সেই পুলিশ যেখানে তারা কোনো ছুটি ছাটা ছাড়া 7 মাস ধরে কাজ করতেছে, এই জায়গাটাতে আমার মনে হয় ডেভিল হান্টের আমাদের খুব বেশি আশাবাদী হওয়ার কিছু নাই। বাট যদি আমি মনে করি যে তাদেরকে যে একটা ম্যাজিস্ট্রেসি পাওয়ার তো সবসময় আসে নাই বা আসে না, এইটা সুযোগ নিয়ে তারা যদি চায় তারা করতে পারবে। এখন এইটার আমি একটা, এই যে ডেভিল হান্ট হচ্ছে, আপনি কোনো পরিষ্কার কিছু ঝেড়ে কাশতেছেন না, বলতেছেন না, সেটা আমার কাছে মনে হচ্ছে কি আসলে উদরপিণ্ডি বুধর খাড়ে দেওয়ার মতন একটা ব্যাপার। সরকারের কিন্তু কিছু দায়িত্ব ছিল, পরিস্থিতিতে তারা খুব সহজভাবে সমাধান করতে পারত, আমি বিশ্বাস করি। সেটা হচ্ছে আপনি পরিষ্কার করে দেন ডেভিলটাকে, আপনার মুখেও বলার দরকার নেই, আপনার একটা কাজ করেন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দেন, ছাত্রলীগকে নিষিদ্ধ করছেন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করেন। ধরেন র্যাব যে 3, 4, 5 সালে জঙ্গি বিরোধী অভিযানটা যখন করলো, এটা সাকসেস এত ভালো ছিল কেন? অবশ্যই লিডারশিপের একটা ব্যাপার আছে। এর বাদে কিন্তু ছিল জেএমবি কে নিষিদ্ধ করা হয়েছিল।
হুম হুম
তারা জানে তাদের আদেশটা তাদের কাছে পরিষ্কার, টার্গেট পরিষ্কার, একটা নিষিদ্ধ সংগঠনের সন্ত্রাসীদেরকে আমরা ধরবো এবং ধরতে পারবো। এখন আপনি যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ না করেন, অর্ধেক আওয়ামী লীগ তো বাকি রাজনৈতিক দলগুলার ছত্রছায়া যাওয়ার চেষ্টা করবেই, তারা সেখানে প্রোটেকশন দেওয়ার চেষ্টা করবে, তারা কোনো একটা জিনিস নিয়ে মিছিল বার করে দিবে যে না, জনগণের উপরে এই ডেভিল হান্টের নামে জনগণের উপরে অত্যাচার করা হচ্ছে, নিরীহ লোকদেরকে হয়রানি করা হচ্ছে, আপনি টেক this, তারা এটা করবেই। এখন আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে আপনার সমস্যা কোথায়? আওয়ামী লীগ তার যদি হয়, আওয়ামী লীগ নিষিদ্ধ হয়ে গেলে তো কাজটা খুব ইজি, বাট সেইটা না করে আপনারা পেঁচাই তেনা পেঁচাই তেনা পেঁচাই জিনিসটা আপনারা সেনাবাহিনীকে বা যৌথ বাহিনীকে দিচ্ছেন যে ডেভিল হান্ট করো, বলে দিচ্ছেন না যে কাকে হান্ট করো, কিভাবে করো, কোনটা করতে পারবা না, কোনটা করতেই হবে, বলে দেন নাই।
হুম
এখন সরকার বা দেশের সুশীল সমাজ বলতে পারে রাজনৈতিক একটা দলকে নিষিদ্ধ করা তো সহজ না, আমরা গণতান্ত্রিক দেশ হিসেবে পরিগণিত হবো বা এই ধরনের জিনিস হবো। আরে ভাই, আইসিস আজকে কি মার্কিন প্রশাসন তাদের সাথে বসে গল্প করে বা আলোচনা করে? তারা কিছু সংগঠনকে নিষিদ্ধ করছে এবং তারা করছে এমন তো না যে সংগঠনকে নিষিদ্ধ করে। ভারত তার দেশের ভিতরের অনেক সংগঠনকে, রাজনৈতিক সংগঠনকে নিষিদ্ধ ঘোষণা করছে, কারণ তাদের কাছে মনে হচ্ছে সেটা তাদের ন্যাশনাল সিকিউরিটি বা জাতীয় নিরাপত্তার জন্য হুমকি স্বরূপ। আমরা তো সংগঠন অনেক নিষিদ্ধ করছি, তার মানে দাড়ি টুপি থাকলেই তাদের নিষিদ্ধ করব, আর আওয়ামী লীগের সুশীল বাবুদেরকে, আওয়ামী লীগের মতো সন্ত্রাসী যারা এই 24-এ সেই 2000 ছাত্র জনতাকে হত্যা করছে, তারা আসছে বিডিআর হত্যাকাণ্ডের মধ্যে দিয়ে, তারা হেফাজত হত্যাকাণ্ড করছে, তারা তাপসের উপর গ্রেনেড হামলার মতো এমন নাটক সাজাই অফিসারদেরকে জেল 5 বছরের করে জেল দিছে, তারা ভুয়া নির্বাচন করে যাচ্ছে এবং নির্বাচনের সময় বিভিন্ন অজুহাতে সাইদির সংক্রান্ত ব্যাপারে তারা শয়ে শয়ে মানুষকে মেরে ফেলছে, তারা হাজার হাজার গুম খুন করছে। তারা কি সন্ত্রাসী না? আপনি বলবেন না, বিচারের মাধ্যমে তাদেরকে, আদালত তাদেরকে সন্ত্রাসী বলে নাই। আরে ভাই, ভারত, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, তারা যখন একটা দলকে সন্ত্রাসী বলে সেটিকে আদালত থেকে পারমিশন নিয়ে নেয়, সরকার বলে দেয়। এবং সেক্ষেত্রে সরকারের একটাই শুধু চাওয়া থাকে, একটা রাজনৈতিক মতৈক্য থাকতে হবে। আমাদের রাজনৈতিক দলগুলোর সমস্যা কোথায়? মতৈক্য আসছে যে হ্যাঁ, আওয়ামী লীগকে তোমরা নিষিদ্ধ করো, আমরা নিষিদ্ধ করব। তো এইভাবে কিন্তু সহজে কাজটা করা যায়। তো সেই সহজ কাজটাকে তারা এখন নিজেদের কাজ না করে, তারা, আমার কাছে সেই জন্য কষ্ট লাগতেছে, তারা আর্মির উপরে চাপায় দিবে একটা ভেগ অর্ডার দিয়ে, এবং আর্মি যদি সাকসেসফুল বা সরি মানে যে যৌথ বাহিনী তারা যদি সাকসেসফুল না হয়, বলবে যে তারা সাকসেসফুল হয় না, আমাদের কি করবার আছে।
হুম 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 হুম।
না, ধরেন আপনি যেটা বলছিলেন, আমি সুমন ভাই অপারেশনটা যেদিন শুরু হয় সেদিনই আমি একটা ফেসবুকে একটা পোস্ট দিয়েছিলাম, আমি যদি দেখাই আপনাকে, যে অন্তর্বর্তী সরকারের ডেভিলদের হান্ট করবে কে? অবশেষে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে এবং সন্ত্রাসীদের আইনের আওতায় আনতে অপারেশন ডেভিল হান্ট নামে একটি বিশেষ অভিযান শুরু করেছে যৌথ বাহিনী। এই অপারেশন সফল করতে হলে অন্তর্বর্তী সরকারের ভেতরে কমপক্ষে যে 9 জন ডেভিল আছে তাদের হান্ট করতে হবে, না হয় এইসব ডেভিল যাই অপারেশন ডেভিল হান্টের 23টা মেরে দেবে। কারণ নাম বললাম না আপাতত। তো মানে ধরেন আমাদের কাছে ধরেন অবস্থানটা ক্লিয়ার, এবং আপনি যেটি বলছেন বিষয়টাও তাই, যে আপনি অন্তর্বর্তীকালীন সরকারের কাছে স্পষ্ট না আর কি। এবং ধরেন আমি যদি আরেকটা প্রসঙ্গে যাই, যে 5ই অগস্ট যে ধরেন একটা জনতার যে মানে রিফ্লেক্স অ্যাকশনে ধরেন 32 নম্বরে ভাঙচুর হয়েছিল, গণভবনে লুটপাট ভাঙচুর হয়েছিল, মানুষ ক্ষোভ জানিয়েছিল এই স্বৈর শাসক খুনি হাসিনার প্রতি। কিন্তু ঠিক 6 মাসের মাথায় আপনি যদি দেখেন যে 32 নম্বরের শেখ মুজিবুর রহমানের স্মৃতি বিজড়িত এই বাড়ি, বা আওয়ামী লীগের ভাষায় মানে ধরেন আমি যদি ওভারঅল যদি বলি, বাংলাদেশের দুটো বাড়ি খুব গুরুত্বপূর্ণ ছিল, একটা 32 নম্বরের বাড়ি, একটা শহীদ মইনুল রোডের প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বাড়ি। জিয়াউর রহমানের বাড়ি তো সেনা পুলিশের তত্ত্বাবধানেই গুড়িয়ে দেওয়া হয়েছে হাসিনার সময়। এখন 32 নম্বরের ইয়েটাও গেল। তো জিয়াউর রহমান এবং খালেদা জিয়ার বাড়ি নিয়ে কিন্তু মানে এত সুশীলদের কোনো হাউতাশ আমরা দেখি নাই আর কি, যেটা 32 নম্বর নিয়ে চলছে। তো যাই হোক, আমি যেটি বলতে চাচ্ছি, আপনি যদি দেখেন যে এরকম একটা ফ্যাসিস্ট খুনি শাসন আমলের পরে তারা 6 মাসের মাথায় এসে হরতাল ডাকছে, তারা 6 মাসের মাথায় এসে আন্দোলনের কর্মসূচি ঘোষণা করছে, তারা ক্রমাগত উস্কানি দিচ্ছে, তারা ক্রমাগত সুযোগ পেলেই মানুষ মারছে। যেখানে ধরেন আপনি যেটি বলছিলেন যে আগস্টের 5 থেকে 8 কোনো সরকার না থাকলেও মানুষের উপর যে হামলা, যেটা আওয়ামী লীগ নেতারাই বলছিল যে এক রাতে 2 লক্ষ মানুষ মেরে ফেলবে, মানে আমি বলবো যে বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দলের যে সহনশীল আচরণ, সে কারণে কিন্তু অনেক অনেক ড্যামেজ কিন্তু হয়নি। কিন্তু গত 6 মাসে তাদের অব্যাহত উস্কানি এবং ছাত্র জনতার উদ্দেশ্যে হাসিনার বক্তব্য দেওয়ার মতো যে দুঃসাহস তিনি দেখিয়েছেন, তারই প্রতিক্রিয়া হচ্ছে 32 নম্বরে গুড়িয়ে যাওয়া। তো আপনি কি মনে করেন যে বর্তমান পরিস্থিতিটা কি দেখছেন? আমি মনে করি যে 32 নম্বরে ছাত্র জনতার যেই ক্ষোভ বিক্ষোভের যে বহিঃপ্রকাশ, সেটি কিন্তু আমাদেরকে আবারও দেখিয়ে দিয়েছে যে ছাত্র জনতা এখনো সজাগ এবং সচেতন। তো অন্তর্বর্তীকালীন সরকার যদি কোনো গেম প্লে করতে চায় বা কোনো স্বার্থে কাজ করতে চায়, তাদের পরিণতিও কিন্তু আমি মনে করি না যে খুব বেশি সুখকর হবে। তো ওভারঅল আপনি কি মনে করেন যে 32 নাম্বার, বর্তমান পরিস্থিতি, সরকারের ভূমিকা সব মিলিয়ে আপনি কি মনে করেন?
জি, ধন্যবাদ। আসলে এই জিনিসটা আমি বেশ কয়েকদিন ধরে চিন্তা করছি। আপনি যেহেতু জিনিসটা অবতারণা করেন, আমি এটা বলবো। তার আগে একটা জিনিস একটু, যেটা আমাকে মাঝে মাঝে খোঁচায়, সেই জিনিসটা একটু বলে নিই। আমি দেখেছি যে এই 32 নম্বর ভাঙার পরে কিছু কিছু জায়গা থেকে এসছে কথাটা যে তুলনামূলক বিচার, যে খালেদা জিয়ার বাড়ি ভেঙে দেওয়া হয়েছে, 32 ভেঙে দেওয়া হয়েছে, সেটার একটা ন্যায্য বিচার। বাট পার্থক্যটা আপনি দেখেন, আপনি রাইটলি বলেছেন, বেগম খালেদা জিয়ার বাড়ি যেটা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বাড়ি ছিল, সেটা কিন্তু ভেঙে দিছে একটা জালিম সরকার তার প্রশাসনের সমস্ত যন্ত্র ব্যবহার করে অন্যায়ভাবে, সেখানে কোনো জনতা সেটা ভাঙে নাই। আর 32-এর জিনিসটা কিন্তু কোনো সরকার কোনো কিছু করে নাই, এটা আমাদের বিক্ষুব্ধ জনতা যারা মনে করছে যে ভাষাগত একটা সমস্যা মিটানো দরকার, সেই জন্য তারা একটা ভাষার সেখানে প্রয়োগ করেছে। সেখানে কোনো মব বা ভাঙচুরের চেয়ে থেকে আমি দেখবো ভাষা। এখন এই জিনিসটা একটু ক্লিয়ার করি যে আপনি বলছেন যে 32 নাম্বার যে 5ই ফেব্রুয়ারি তারিখে যে সেটা ভাঙা হইলো, আমার মনে হয় অ্যাকচুয়ালি আমাদের ভিতরে যারা কিছু আছেন, আমি বিশ্বাস করি এবং আমি মোটামুটি একটা ধারণা আছে যে আমাদের মধ্যে এখনো কিছু লোক আছেন যারা ভিতরে ভিতরে কাজ করছেন এবং তাদের একটা চিন্তা হচ্ছে যে একটা ফেজে ধাপে ধাপে আমাদেরকে এই যে আমাদের একটা আন্দোলন হলো বা যেটাকে তারা মনে করেন বিপ্লব, সেটাকে একটা জায়গায় পৌঁছাতে হবে, তার অভীষ্ট লক্ষ্যে পৌঁছাতে হবে, যেটা অ্যাকচুয়ালি ট্রেনের বাইরে চলে যাচ্ছে। তো সেই ক্ষেত্রে প্রথম পদক্ষেপটা ছিল অ্যাকচুয়ালি 32, যেখানে তারা দুই তিনটা জিনিস কিন্তু অ্যাচিভ করেছেন। একটা কি দেখেন, তার কিছুদিন আগে পর্যন্ত আমরা বলতেছিলাম কিন্তু ছাত্র জনতা কোথায় গেল, সবার সেই উচ্ছ্বাস, সবার সেই শক্তি, ঐক্য, সেটা তো চলে গেল, তারা তো আস্তে আস্তে দুর্বল হয়ে যাচ্ছে, তাদের তো দেখা যায় না সেইভাবে কার্যকরী ভাবে। 32 কিন্তু এই ঘটনাটা বুঝাই দিল যে না, ছাত্র জনতা এখনো জেগে আছে এবং প্রয়োজন বোধে বড় কোনো পরিকল্পনা বা কিছু দরকার নাই, তারা যে কোনো সময় যে কিছু করতে চায় বা পারে, সেটা তারা দেখায় দিল। 2 নাম্বার হচ্ছে ভাষাগত যে জিনিসটা দেখেন, তার আগে দেশের লোকজন যারা মানে কাঙ্ক্ষিত যে আন্দোলনের ফল ফসল বা তার লক্ষ্যে একটা অ্যাটলিস্ট কাজ করার যে জিনিসটা, সেটা সরকারের কাছে দেখতে যাচ্ছিল, এটা আমাদেরই তো সরকার, তাদের কাছে দেখতে যাচ্ছিল, বাট তারা দেখতে পাচ্ছিল না। মনে হচ্ছিল যে আমরা একটা ভাষায় চাইনিজ বা অন্য কোনো ভাষায় কথা বলতেছি, তারা তাদের কোন একটা ভাষায় সেই জিনিসটা শুধুমাত্র শুনতে পারবে, ইথারে কোনো একটা সমস্যা হয়ে যাচ্ছে। তখন এত বললেন, আপনারা বললেন, লোকজন বলল, কেউ সরকার শুনছে না।
তখন যেই জিনিসটা হলো 32-এর ভাষা আমরা যেটাকে বলি যে চলো, হাসিনা যদি এখনো বাইরে বসে বা তার সন্ত্রাসীরা যদি দেশের ভিতরে বসে এই ধরনের একটা উস্কানি দিতে পারে যে তারা আমাদেরকে দেখে দেখে বেছে বেছে মারবে, তারা বাংলাদেশের কাউকে শান্তিতে থাকতে দিবে না দিনে এবং রাতে, সেই আমরা দেখাই দিই যে ছোট্ট একটা এক্সাম্পল, 32 হয়ে গেল। এখন দেখেন কিন্তু 32-এর যে ল্যাঙ্গুয়েজ, তার মানে আমার আপনার বাংলা, ইংলিশ, চাইনিজ আমরা যাই বলি না কেন, সরকার বুঝতে পারে নাই, উপদেষ্টারা বুঝতে পারেন নাই। যে মুহূর্তে 32 ভাঙা হয়ে গেল, সাথে সাথে ডেভিল হান্ট চালু হয়ে গেল, সাথে সাথে ঠিক আছে আওয়ামী লীগ কিভাবে নিষিদ্ধ করা যায় সেটা আমরা দেখি।
হুম।
তার মানে আপনি সরকারই তো বলতেছেন যে হ্যাঁ আপনি এই ভাষা বুঝেন, আপনি তখন বুঝলেন না এই 6 মাসে, আপনি 32 ভাঙার সাথে সাথে আপনি ভাষা বুঝে গেলেন। এটা কি আপনাদের দুর্বলতা, নাকি আপনারা চান যে জনগণ এই ভাষায় কথা বলুক? আমি তো ব্যক্তিগতভাবে চাই না যে এই ভাষায় আমরা কথা বলবো, ভাঙচুরের মধ্যে দিয়ে কথা বলবো। দেন আরেকটা অ্যাচিভমেন্ট যেটা সব থেকে বেশি, যারা এই ধরনের চাচ্ছেন যে বিপ্লবকে সফলতার দিকে নিয়ে যাওয়ার জন্য, তারা দেখাতে যাচ্ছেন যে এটা বিপ্লব একদিনে শেষ হয়ে যায় না, একবারে শেষ হয়ে যায় না, এটা ধাপে ধাপে যেটা ঢেউয়ের মতন ওয়েভ আফটার ওয়েভ আসে। এবং আমার একটা ধারণা আছে হয়তো তারা এই 32, তারপরে তাদের যেটা অ্যাচিভমেন্ট হবে হয়তো এই আমাদের ভাষার মাস ফেব্রুয়ারিতে হয়তো আমরা আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জিনিসটা কার্যকর করতে পারবো। এটা হয়তো ফেজ 2। 3 নম্বর ফেজে যেটা দেখা যাবে, এই ব্যাপারে অনেক কথা আছে, সাংবিধানিক কি জটিলতা হইতে পারে কি না পারে, বাট তারা হয়তো এটা চাচ্ছেন যে চুপ্পুকে সরাই দেওয়া হোক। আওয়ামী লীগের এই ধরনের নিশানা, এত চোর বাটপার অসভ্য চুপ্পু, সে তার জায়গায় আমার প্রেসিডেন্ট হিসেবে থাকে, আমার তো ভাবতে লজ্জা লাগে তো সে নাকি আমার প্রেসিডেন্ট। সেই চুপ্পুরে সরাই দেওয়া হোক, তার হয়তো সেটা চাচ্ছেন। আমি জানি না এখানে সাংবিধানিক পজিশন কি, আর সংবিধানের দোহাই দিয়ে বললে পর আমার হাসি পায় মাঝে মাঝে যে আমরা অ্যাকচুয়ালি কোন সংবিধানের উপর বসে আমরা সেই সরকার বা আমরা বাংলাদেশ এখন চালাচ্ছি আজকে, তাই না? এবং চতুর্থ বা শেষ ধাপে হয়তো ওনারা চাচ্ছেন যে এই যে অথর্ব উপদেষ্টা বেশিরভাগ যারা আমাদের প্রত্যাশার বিপরীতে কাজ করে যাচ্ছেন, প্রতিনিয়ত প্রতিটা সিদ্ধান্ত নিচ্ছেন, তাদেরকে।